শেষ হয়েছে জিম আফ্রো টি10 লিগের গ্রুপ পর্বের খেলা। গ্রুপ পর্বের 21টি ম্যাচ শেষে চূড়ান্ত হয়েছে প্লে অফের জন্য 4টি দল। জিম আফ্রো টি10 লিগে এনামুল হক বিজয় বরাবরের মতো ব্যর্থ হলেও একাদশের সুযোগ পেয়ে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন সাব্বির রহমান। গ্রুপ পর্বের খেলা শেষে কোন চারটি দল জায়গা পেল প্লে অফে, পয়েন্ট টেবিলে কোন দলের জায়গা কোথায়, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা সহ জিম আফ্রো টি10 লিগের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton in BD presents Zim Afro T10 League point table আপডেটে আপনাকে স্বাগত। গতকাল 27 সেপ্টেম্বর শুক্রবার জিম আফ্রো টি10 লিগে বরাবরের মতোই তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে বোলায়ো ব্রেভস জাগুয়ার্স দলটিকে 8 উইকেটের ব্যবধানে হারিয়েছে কেপটাউন স্যাম্প আর্মি দলটি। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ডারবান ওলভস দলটিকে 53 রানে হারিয়েছে নেইস ল্যাগোস দলটি। এরপর দিনের তৃতীয়তম ও গ্রুপ পর্বের শেষ 21তম ম্যাচে হারারে বোল্টস দলকে 4 উইকেটের ব্যবধানে হারিয়েছে জোবার্গ বাংলা টাইগার্স দলটি। মূলত গতকাল সাব্বির রহমান হারারে বোল্টস দলের একাদশে জায়গা পেয়েছিলেন এবং হারারে বোল্টস দলটির হয়ে সাব্বির রহমান মাঠে নেমে 12 বলে 34 রানের একটি বিধ্বংসী ইনিংস উপহার দিয়েছেন, যেখানে 5-5টি ছক্কা খেয়েছেন সাব্বির রহমান। সাব্বির রহমানের 5-5টি ছক্কা দেখার মতো ছিল এবং সাব্বির রহমানের পারফরমেন্সটা অবশ্যই সকলের নজর কেড়েছে। তবে সাব্বির রহমানের এমন বিধ্বংসী পারফরমেন্সের পরেও তার দল হারারে বোল্টস দলটি গতকাল 4 উইকেটের বিনিময়ে হেরেছে জোবার্গ বাংলা টাইগার্স দলটির বিপক্ষে। তারপরেও পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে রয়েছে সাব্বির রহমানের হারারে বোল্টস দলটি। সব মিলিয়ে হারারে বোল্টস ও জোবার্গ বাংলা টাইগার্স দলটির মধ্যকার 21তম ম্যাচ দিয়ে গ্রুপ পর্বের খেলা শেষে চলুন প্রথমে দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, কোন চারটি দল প্লে অফে জায়গা নিশ্চিত করলো, প্লে অফের ম্যাচগুলো কবে রয়েছে এবং সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখে নেবো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো গ্রুপ পর্বের 21তম ম্যাচের মধ্যে দিয়ে প্রত্যেকটি দল 7টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে ডারবান ওলভস। ডারবান ওলভস দলটি 7টি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, 6 ম্যাচে হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে বোলায়ো ব্রেভস জাগুয়ার্স, যেখানে এনামুল হক বিজয় খেলেছিলেন। তো বোলায়ো ব্রেভস জাগুয়ার্স দলটি 7টি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, 6 ম্যাচে তারা হেরেছে, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে মাত্র 2। পয়েন্ট টেবিলের 4 নম্বরে কেপটাউন স্যাম্প আর্মি, তারা 7টি ম্যাচের মাঝে 4টি ম্যাচ জিতেছে, 3টি ম্যাচ হেরেছে, 4 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 8। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে নেইস ল্যাগোস দলটি। নেইস ল্যাগোস 7টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ তারা হেরেছে, 5 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 10, তাদের নিট রান রেট প্লাস 0.858। এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে রয়েছেন Joburg Bangla Tigers. Joburg Bangla Tigers 7টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে, 5 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 10 এবং তাদের নিট রান রেট প্লাস 0.965। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে হারারে বোল্টস। হারারে বোল্টস 7টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে, 5 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 10। হারারে বোল্টসের বর্তমান নিট রান রেট প্লাস 1.950। তো এই ছিল কিন্তু আপনার 21তম ম্যাচ, অর্থাৎ গ্রুপ পর্বের খেলা শেষে জিম আফ্রো টি10 লিগের সর্বশেষ পয়েন্ট টেবিল আপডেট। তো আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা যদি BPL, IPL, English Premier League, UEFA Champions League সহ খেলাধুলা জগতের যে কোনো দলের আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ ঘরে বসে অর্ডার করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন লয়াল কটন ইন বিডিতে। লয়াল কটন ইন বিডিতে জার্সি অর্ডারের 2 থেকে 3 দিনের মাঝে হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে জার্সি পৌঁছে দেওয়ার দায়িত্ব লয়াল কটন ইন বিডির। তাই বিশ্বস্ততার সাথে যে কোনো খেলাধুলা সহ যে কোনো ধরনের জার্সি অর্ডার করতে পারবেন লয়াল কটন ইন বিডিতে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পয়েন্ট টেবিলের সর্বশেষ যে অবস্থা, এখান থেকে কিন্তু চারটি দল আপনার পরবর্তীতে প্লে অফে জায়গা নিশ্চিত করেছে। সেই দল চারটি হলো Harare Bolts, Joburg Bangla Tigers, Neis Lagos ও ক্যাপটাউন স্যাম্প আর্মি। এই চারটি দল কিন্তু পরবর্তী রাউন্ডে জায়গা পেয়েছে এবং গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বুলাওয়ো ব্রেভস জাগুয়ার্স ও ডারবান ওলভস এই দুটি দল। তো যাই হোক, এনামুল হক বিজয় কিন্তু বুলাওয়ো ব্রেভস জাগুয়ার্স দলে ছিল, তো এই দলটি কিন্তু প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি, তাই এনামুল হক বিজয়ের জিম আফ্রো টি10 লিগের যাত্রা বা মিশন এখানেই কিন্তু শেষ। অপরদিকে সাব্বির রহমানের হারারে বোল্টস দলটি কিন্তু প্লে অফে জায়গা নিশ্চিত করেছে এবং গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিন্তু আপনার প্লে অফে জায়গা নিশ্চিত করেছে সাব্বির রহমানের দলটি। তাই তো প্লে অফে আজকে কিন্তু সাব্বির রহমানের দলের ম্যাচ রয়েছে। তো এই ছিল কিন্তু জিম আফ্রো টি10 লিগের দ্বিতীয় আসর 2024 জিম আফ্রো টি10 লিগের গ্রুপ পর্বের খেলা শেষে কোন দল কত পয়েন্ট নিয়ে এবারের আসর শেষ করলো, কোন দল কত পয়েন্ট নিয়ে পরবর্তী রাউন্ডে গেল, সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। যাই হোক, এখন আপনাদেরকে জানিয়ে দিই যে পরবর্তী ম্যাচ অর্থাৎ প্লে অফের ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হচ্ছে। তো যেহেতু 27 সেপ্টেম্বর শুক্রবার গ্রুপ পর্বের খেলা শেষ হয়েছে এবং আজকে 28 সেপ্টেম্বর শনিবার প্লে অফের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো আজকেও কিন্তু দিন তিনটি ম্যাচ রয়েছে, যেখানে প্রথম ম্যাচটা কিন্তু রয়েছে আপনার কোয়ালিফায়ার এক ম্যাচ। কোয়ালিফায়ার এক ম্যাচে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের 1 ও 2-এ থাকা দল দুটি, যার কারণে কিন্তু আজকে আবারও কিন্তু সাব্বির রহমানের হারারে বোল্টস ও জোবার্গ বাংলা টাইগার্স দলটি মুখোমুখি লড়াই করবে কোয়ালিফায়ার একে, যে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। তো আর অল্প কিছুক্ষণের মাঝে কিন্তু এই প্রথম কোয়ালিফায়ারের ম্যাচটি শুরু হবে। এই প্রথম কোয়ালিফায়ার ম্যাচে যে দলটি জিতবে সে দল কিন্তু সরাসরি ফাইনাল ম্যাচে চলে যাবে, যে দলটি হারবে তাকে কোয়ালিফায়ার 2 খেলতে হবে। এরপর কিন্তু রাত 9টা 15 মিনিটে নেইস ল্যাগোস ও ক্যাপটাউন চ্যাম্প আর্মি এই দুটি দলের মাঝে এলিমিনেটর ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচে যে দলটি জিতবে তারা কোয়ালিফায়ার 2 খেলবে এবং যে দলটি হারবে সে দলটি কিন্তু এখান থেকে বিদায় নেবে। তো এই যে কোয়ালিফায়ার 2, সেই ম্যাচটা কিন্তু আজকে অনুষ্ঠিত হবে। তো সেই ম্যাচটা কিন্তু রয়েছে আপনার বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে। তো কোয়ালিফায়ার এক ম্যাচে যে দলটি হারবে এবং এলিমিনেটর ম্যাচে যে দলটি জিতবে, এই দুটি দলের মাঝে কিন্তু আপনার এই যে কোয়ালিফায়ার 2 ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো কোয়ালিফায়ার এক ম্যাচে হারারে বোল্টস সাব্বির রহমানের দলটি যদি জিতে যায় তাহলে কিন্তু সরাসরি ফাইনাল ম্যাচ খেলবে আগামীকাল 29 সেপ্টেম্বর রবিবার। আর যদি কোনো কারণে হারারে বোল্টস এই কোয়ালিফায়ার এক ম্যাচে জোবার্গ বাংলা টাইগার্সের কাছে হেরে যায় তাহলে আজকে রাতে আবারও সাব্বির রহমানের ম্যাচ রয়েছে রাত 11টায় এলিমিনেটর ম্যাচে যে দলটি জিতবে তার বিপক্ষে। যাই হোক, আপনারা ম্যাচটা উপভোগ করবেন যে সাব্বির রহমান ফাইনাল খেলছে কিনা আপনার কোয়ালিফায়ার 2 খেলছে, এটি কিন্তু আজকে আপনারা নিশ্চিত হতে পারবেন। যাই হোক, চলুন এখন আমরা দেখে নিই সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের সেরা 5 জনের যে তালিকা, সেখানে তালিকার 5 নম্বরে অবস্থান করছে ডেভিড মালান। ডেভিড মালান তিনি কিন্তু ক্যাপটাউন স্যাম্প আর্মি দলের হয়ে খেলছেন, 7 ম্যাচে রান করেছেন 168। এরপর 4 নম্বরে অবস্থান করছে জোবার্গ বাংলা টাইগার্স দলের খেলোয়াড় সিকান্দার রাজা, তিনি 7 ম্যাচে রান করেছেন 197। এরপরে কিন্তু 3 নম্বরে অবস্থান করছে জর্জ মুন্সি, তিনি কিন্তু হারারে বোল্টস দলের খেলোয়াড়, তিনি 7 ম্যাচে রান করেছেন 211। তালিকার কিন্তু 2 নম্বরে অবস্থান করছে আভিষ্ক ফার্নান্দো, নেইস ল্যাগোস দলের হয়ে খেলছেন, তিনি 7 ম্যাচে রান করেছেন 225। এরপর তালিকার 1 নম্বরে রয়েছে রাসে ভ্যান্ডার ডুসন, তিনি নেইস ল্যাগোসের হয়ে খেলছেন, 7 ম্যাচে রান করেছেন 252। তো 7 ম্যাচে 252 রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকার 1 নম্বরে রয়েছে রাশিয়া ভ্যান্ডার ডুসন। এখন যদি সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখি, সেখানে সেরা 5 জনের তালিকায় 5 নম্বরে অবস্থান করছে নেইস ল্যাগোসের খেলোয়াড় থিসারা পেরেরা। থিসারা পেরেরা 7 ম্যাচে উইকেট পেয়েছেন 8টি। এরপর 4 নম্বরে অবস্থান করছে কারিম জান্নাত, জোবার্গ বাংলা টাইগার্স দলের বোলার, তিনি 7 ম্যাচে উইকেট পেয়েছেন 8টি। এরপর 3 নম্বরে অবস্থান করছে আখিলেশ বধুগাম, তিনি নেইস ল্যাগোসের হয়ে খেলছেন, 7 ম্যাচে উইকেট পেয়েছেন 8টি। এরপর 2 নম্বরে অবস্থান করছে দৌলত জর্ডান, তিনি ডারবান ওলভসের খেলোয়াড়, 6 ম্যাচে উইকেট পেয়েছেন 9টি। তালিকার 1 নম্বরে অবস্থান করছেন রিচার্ড গ্লিসন, হারারে বোল্টসের খেলোয়াড় রিচার্ড গ্লিসন, 6 ম্যাচে উইকেট পেয়েছেন 11টি। তো এই ছিল কিন্তু জিম আফ্রো টি10 লিগের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে গ্রুপ পর্বের খেলা শেষে কোন দলের পারফরমেন্স কেমন, কোন খেলোয়াড়ের পারফরমেন্স কেমন। তো এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। তো আপনাদেরকে আবারও জানিয়ে, গতকাল 21তম ম্যাচে কিন্তু সাব্বির রহমান একাদশে জায়গা পেয়েছিল। একাদশে জায়গা পেয়ে সাব্বির রহমান মাঠে নেমে 12 বলে 34 রান করেছেন, যেখানে 283.33 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন সাব্বির রহমান। সাব্বির রহমানের এই 34 রানের ইনিংসে তিনি 5টি ছক্কা হাঁকিয়ে 30 রান করেছেন আর 4টি সিঙ্গেল রান নিয়েছেন। তো সাব্বির রহমান কিন্তু অপরাজিত ছিল, আউট হয়নি গত ম্যাচে। তো সাব্বিরের যে ছক্কাগুলো ছিল সবগুলোই কিন্তু একদম সীমানা ছাড়া হয়েছিল, একদম দেখার মতো ছিল ছক্কাগুলো। তো আপনারা যারা ম্যাচটা মিস করেছেন তারা কিন্তু অবশ্যই হাইলাইট দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, আজকে আবারও সাব্বির রহমানের ম্যাচ রয়েছে, আশা করছি সাব্বির রহমানকে একাদশে রাখবে অবশ্যই, বিশেষ গুরুত্বের সাথেও কিন্তু সাব্বির রহমানকে আজকের ম্যাচে দেখা যাবে। তো সাব্বির রহমানকে 2025 বিপিএল আপনারা কোন দলে দেখতে যাচ্ছেন অবশ্যই সেটি জানাবেন। তো বিপিএল এর বর্তমান যে অবস্থা, সেখানে বিপিএল এ কিন্তু ইতিমধ্যে 7টি দল চূড়ান্ত হয়েছে এবং দুর্বার রাজশাহী নামে দল যুক্ত হয়েছে, ঢাকা নওয়াবস দল যুক্ত হয়েছে, যেখানে সাকিব খান বিপিএল এ ঢাকা নওয়াবস দলের কিন্তু প্রতিনিধিত্ব করবেন, সাকিব খান সেই দলের মালিক। তো যাই হোক, বিপিএল এর বেশ কিছু আপডেট রয়েছে, তবে অফিসিয়াল ঘোষণা না আসার কারণে আপনাদেরকে সর্বশেষ আপডেটটা জানিয়ে দিচ্ছি না বিপিএল এর। তো অফিসিয়াল ঘোষণার আশায় রয়েছে যে অফিসিয়াল ঘোষণা আসলে সঠিক ইনফরমেশনটাই আপনাদেরকে যেন জানিয়ে দিতে পারি। এছাড়া বিভিন্ন আনঅফিসিয়াল তথ্য আপনাদেরকে দিলে অনেক সময় বিভ্রান্ত হবেন, যার কারণে আমি ব্যক্তিগতভাবে এ সকল আনঅফিসিয়াল বা ফেক নিউজগুলো প্রচার করার পছন্দ বা পক্ষপাতিত্ব নই, যার কারণে সঠিক ইনফরমেশন পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বিপিএল এর সর্বশেষ আপডেট আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা, তো এখানে এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তো বিপিএল এ যদি আপনারা আপনার পছন্দের দলের জার্সি পেতে চান, অবশ্যই কিন্তু লয়াল কটন ইন বিডিতে যোগাযোগ করতে পারেন। লয়াল কটন ইন বিডিতে আপনারা যে কোনো দলের জার্সি ছাড়াও কিন্তু আপনার মন মতো পছন্দের ডিজিটাল সাবলিমেশন প্রিন্টেও জার্সি বানিয়ে নিতে পারবেন আপনারা কিন্তু লয়াল কটন ইন বিডিতে। তো খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সির সার্ভিস পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন লয়াল কটন ইন বিডিতে, অথবা তাদের ফেসবুক পেজেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।